রাত তখন প্রায় 3টা। হঠাৎ করেই স্ত্রীর ফোনে টিং টিং করে মেসেজের শব্দ এল। লোকটি ভাবল, হয়তো স্ত্রী ভুল করে ফোনটি সাইলেন্ট করেনি। তবে সাধারণত তার স্ত্রীর ফোন সবসময় সাইলেন্ট মোডে থাকে। পাশ ঘেঁষে শুয়ে থাকা লোকটি বুঝতে পারল তার স্ত্রী মেসেজের উত্তর দিচ্ছে। তবুও সে কিছু না জেনে না বোঝার ভান করে শুয়ে রইল। প্রায় ৩০ মিনিট ধরে চ্যাট করার পর স্ত্রী ফোনটি রেখে ঘুমিয়ে পড়ে। লোকটি নিঃশব্দে ফোনটি হাতে তুলে নেয়। মনে মনে ভাবছে, হয়তো এটা ঠিক না, সন্দেহ করা উচিত না। কিন্তু একজন স্বামী হিসেবে আমার দায়িত্ব তো আছে, যদি কিছু ভুল করে থাকে। যা সে আশঙ্কা করছিল তাই সত্যি হল। পুরনো প্রেমিকের মেসেজ, কিছু আবেগঘন কথা আর চোখের জল মেশানো ইমোজি। ডিম লাইটের নরম আলোয় সে স্ত্রীর মুখের দিকে তাকাল। মায়াবী মুখানিতে লুকানো একটা কষ্টের ছাপ যেন স্পষ্ট হয়ে উঠল। বোধহয় এত বছরের ভালোবাসা হঠাৎ করে ভুলে যেতে পারেনি সে। তবু ছেলেটির উচিত ছিল তার সাথে যোগাযোগ বন্ধ করে দেওয়া। সে এখন আর তার প্রেমিকা নয়, সে এখন কারো স্ত্রী। আমি যদি এ নিয়ে তাকে অপমান করি, কষ্ট দিই, তবে সে কষ্টের দায় আমি নেব না, দায় সেই ছেলেটার। লোকটি নিজের মনে বলে। চুপি চুপি সে ফোন থেকে ছেলেটির নাম্বার মুছে ফেলে। তারপর অন্য এক নাম দিয়ে সেভ করে নম্বরটি ব্ল্যাকলিস্ট করে দেয়। স্ত্রী কিছু বুঝতে পারেনি, তবে লোকটি এটুকু নিশ্চিত হয়, তার স্ত্রী নিজে থেকে কখনো মেসেজ পাঠায়নি, শুধু রিপ্লাই দিয়েছে, হয়তো আবেগের বশে। তবুও মনটা ভার হয়ে আসে। অজানা এক চাপা কষ্ট জমে ওঠে হৃদয়ের গভীরে। এদিকে ভোর হয়ে যায়। মসজিদ থেকে ভেসে আসে আজানের মিষ্টি সুর। লোকটি স্ত্রীর কপালে একটি মমতাময় চুমু খেয়ে মৃদু স্বরে ডাকে, ওঠো, ও করে নাও, আমরা নামাজ পড়ব। স্ত্রী ধীরে বিছানা ছাড়ে, বাথরুমে গিয়ে অজু করে ফিরে আসে। জায়নামাজে দাঁড়ায়। লোকটি বসে পড়ে নামাজের পর হাত তোলে সৃষ্টিকর্তার দরবারে, হে আমার আল্লাহ, আমার স্ত্রীর হৃদয়ে যেন আমার জন্য জায়গা করে দাও, তার অতীত ভুলিয়ে দাও, আমাদের বিবাহিত জীবনকে শান্তিময় করে দাও, যেমন তুমি সৃষ্টি করেছিলে হযরত আদম ও মা হাওয়ার মাঝে ভালোবাসা, আমাদের মধ্যেও তেমন ভালোবাসা সৃষ্টি করে দাও। নামাজ শেষ করে স্ত্রী হঠাৎ বলে ওঠে, তুমি আমাকে একটা নতুন সিম এনে দিও, যে নাম্বারটা তুমি আর আমার বাবা মা ছাড়া কেউ জানবে না। লোকটি মনে মনে ভাবে, হে আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করেছ।
চোখের কোণা দিয়ে দুই ফোঁটা অশ্রু মাটিতে গড়িয়ে পড়ে। সে পরম শান্তিতে স্ত্রীকে জড়িয়ে ধরে। এ যেন জান্নাতের হাওয়া বুকের ভেতর দিয়ে বয়ে যায়। বন্ধুরা, বিয়ে আল্লাহ প্রদত্ত একটি পবিত্র বন্ধন। আপনি যদি অন্তর থেকে আল্লাহর কাছে কিছু চান, আল্লাহ অবশ্যই তা কবুল করেন। তবে সময়ের অপেক্ষা করুন। জীবনের কিছু জিনিস হয়তো বারবার চাওয়ার পরও আপনি পান না, তাতে হতাশ হবেন না, কারণ আল্লাহ যেটা আপনার জন্য কল্যাণকর সেটাই আপনাকে দান করবেন। আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। সুবহান আল্লাহ।